ঠিক আছে, তাহলে আমরা আজকে এই সার্কিট থেকে I8 এর কারেন্ট বের করব। তো এখানে আমরা পয়েন্টটাকে বলবো, এখানে আমরা দেখো, এখানে আমরা একদম প্রিন্সিপাল নোড কোথায় আছে বলো তো? এখানে আছে। হ্যাঁ, তা প্রিন্সিপাল নোড বলতে এখানে আমরা এখান থেকে একটা ভিএ পয়েন্ট ধরবো, সেটাকে আমরা ভি ধরবো, যেহেতু অন্য কোনো পয়েন্ট আমরা ধরতেছি না, এটাকে ভি ধরলাম। আর এটা কিন্তু গ্রাউন্ড, হ্যাঁ এটা গ্রাউন্ড না, আচ্ছা এটা হলো গ্রাউন্ড। তাহলে একটু দেখো যে আমরা কি করব, ধরে নিব স্বাভাবিক অবস্থায় সবগুলো কারেন্ট এখান থেকে চলে যাচ্ছে নাকি, সবগুলো কারেন্ট, এটা ধরে নাও তুমি কত 4, এটা ধরে নাও কত I2। তাহলে এখানে যদি অ্যাপ্লাইং KCL at node V বসাই, তাহলে এখান থেকে আগত কারেন্ট এবং নির্গত কারেন্ট সমান, তার মানে আগত কারেন্ট কে কে সবগুলোই নির্গত, তার মানে আগে নির্গতগুলো লিখি, I2 plus I4 plus কত I8 equal to আগত কারেন্টের মান 0। হ্যাঁ, আগত কারেন্টের মান 0। তো এখানে হিসাব করো তাহলে I2 কে এই শাখা তুই ধরছো কোনটা বড় বলো তো, ভি ধরছো না, তার মানে V minus 0, V minus 0। দেখো তোমার যাওয়া থেকে প্রথম প্রান্ত পজিটিভ না নেগেটিভ? পজিটিভ, তাহলে নিব কোনটা? দ্বিতীয় প্রান্ত নেগেটিভ নিব। হ্যাঁ, দ্বিতীয় প্রান্ত কি নিব? নেগেটিভ, দ্বিতীয় প্রান্ত নেগেটিভ নিব। হ্যাঁ, দ্বিতীয় প্রান্ত নেগেটিভ নেব, তাহলে এখানে -5 ডিভাইডেড কত আসবে? 2 প্লাস I4। দেখো I4 আমরা কি বলতে পারি, বড় প্রান্ত ভি মাইনাস 0, প্রথম প্রান্ত মাইনাস, তাহলে নিব কোন প্রান্ত? প্লাস, প্লাস 3 ডিভাইডেড কত? 4। খুবই সহজ একটা ম্যাথ। হ্যাঁ, তো এটা তারপরে দেখো এটার প্রথম প্রান্ত ভি, দ্বিতীয় প্রান্ত কি 0, ভি 0 ডিভাইডেড কত 8 ইকুয়াল টু কত 0। তো তুমি এখান থেকে একটাই আননোন, তুমি চাইলে একদম সলভ ফাংশন মেরে এখান থেকে রেজাল্ট নিয়ে আসতে পারবা, কোনো সমস্যা নেই। আর যদি চাও যে ভি বের করো, ভি বের করতে চাইলে কত আসবে? দেখো ভি বের করতে চাইলে কত আসবে? ভি আসবে হলো হাফ নাকি, হাফ প্লাস 1 ডিভাইডেড কত 4 প্লাস 1 ডিভাইডেড কত 8। দেখো তো।